প্রতি বছরের মতো এবছরও আগামী 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালনের জন্য লক্ষ্মীপুর সমজেলা আয়ুক্তের উদ্যোগে কনফারেন্স হলে একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়।
Next, the President slash Secretary, All Assam Meitei Huel Hiyanglam Tangta Association, Kamranga Part 1 is requested for a demo. W on Model Anganwadi Centers.
সমানে সমানে পোৱা নাযায়, তো এজনৰ ওপৰতে বাৰ্ডেনটো আহি যায়।
আপুনি অকলে কৰিব বিচাৰি আছে?
নাই, নকৰোঁ ছাৰ। এইকাৰণে ছাৰ মই ভাবোঁ নকৰাটোৱে ভাল ছাৰ। ফাইনেন্সিয়েলি আমাৰ অলপ অসুবিধা হৈ যায়।
নকৰাটো ভাল নহ'ব এতিয়া।
আৰু ফাণ্ডটো মেইন কথা ছাৰ, ফাণ্ডটো আমাৰ একো ফাণ্ড নাই ছাৰ।
লক্ষ্মীপুর সমজেলা আয়ুক্ত ধ্রুবজ্যোতি পাঠকের পৌরোহিত্যে সভার উদ্দেশ্য ব্যাখ্যা করে সরকারি বিভিন্ন জরুরি বিভাগকে আগামী 26 জানুয়ারিতে পিডব্লিউডি, জনস্বাস্থ্য কারিগরি বিভাগ, শিক্ষা বিভাগ, বন বিভাগ, জনসংযোগ বিভাগ, স্বাস্থ্য বিভাগ সহ অন্যান্য সরকারি বিভাগের নিজ নিজ বিভাগীয় দায়িত্ব ও কর্তব্য পালনের জন্য নির্দেশ প্রদান করে বিস্তারিত আলোচনা করা হয়। এবছর লক্ষ্মীপুর আর্ল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের সারদাচরণ খেলার মাঠে আনুষ্ঠানিকভাবে প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হবে। ওই দিন ভোর 5টা 30 মিনিটে মহকুমা তথ্য ও জনসংযোগ বিভাগের স্থায়ী মাইক যোগে সেখানে দেশাত্মবোধক সঙ্গীত প্রচারের মধ্য দিয়ে দিবসের শুভ সূচনা হবে বলে জানানো হয়েছে। সকাল 7টায় সরকারি কার্যালয়, স্কুল, কলেজ এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন হবে। সকাল 8টা 30 মিনিটে শহীদ বেদিতে মাল্যদান। সকাল 9টায় লক্ষ্মীপুর আর্ল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় সারদাচরণ খেলার মাঠে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করা হবে বলে জানানো হয়েছে। এছাড়াও থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান। সন্ধ্যা 5টায় সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান সময়ে সেখানে আলোকসজ্জার ব্যবস্থাও থাকবে বলে জানানো হয়েছে।
জানুৱাৰীৰ প্ৰিপেয়াৰ্ডনেছৰ ওপৰত এখন বৈঠক আলোচনা হ'ল। ইয়াত আমাৰ সকলো ডিপাৰ্টমেণ্ট বা ছিনিয়ৰ চিটিজেনৰ পৰা আদি কৰি পলিটিকেল ৰিপ্ৰেজেণ্টেটিভো আছিল। আমি অনাগত 26 জানুৱাৰীটো কিদৰে ভালদৰে পালন কৰিব পাৰোঁ, তাৰ ওপৰত গুৰুত্ব আৰোপ কৰি আজিৰ গোটেই বাৰ্তালাপ অনুষ্ঠানটো আমি কৰিলোঁ আৰু আশা কৰোঁ অনাগত 26 জানুৱাৰীটো আমি সুকলমে পালন কৰিব পাৰিম। আৰু ইয়াৰ লগতে সমূহ লক্ষীপুৰবাসী ৰাইজলৈ 26 জানুৱাৰীৰ শুভেচ্ছা জ্ঞাপন কৰিলোঁ। ধন্যবাদ। চেঞ্জ আৰু কি, মানে গতানুগতিক প্ৰগ্ৰেম, গতিকে একেই থাকিব। বাকী আমি চাওঁ কি আমি মানে এডিশ্যনেল কৰিব পাৰোঁ, সেইখিনি আমি চাই লওঁ। সেইখিনি কৰা ষ্টাৰ্ট কৰিছোঁ। এতিয়া হয়তো আপোনালোকে দেখা পাব অফিচবোৰত অলপমান আগত কৰি চাগে বেটাৰ হৈছে। আমি ৰেণ্ডম ভিজিটত থাকোঁৱে আৰু এইখিনি ঠিক হৈ যাব। এতিয়া 3 মাহে হ'ল, সময় আছে, বাকী সময়ত এইখিনি ঠিক হৈ যাব।
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে অবশ্যই সাথে থাকুন। ধন্যবাদ।